বেরোন শয়তান বুড়া, সকালবেলা রান্না করে কি খালি খাইতে খাইতে টুকুন খাইতে টুকেন? হ্যাঁ,
ওই যে আমার খাটের নিচে ময়লা হয়েছে, পরিষ্কার করবি। চল এখন করবি, মুখে মুখে তর্ক করবি না, চল।
সিগারেট আছে?
কত বড় বেয়াদব, শ্বশুরের কাছে সিগারেট চাই।
জামাই, তুমি তো আগে তো অভদ্র ছিলে না।
এ মাতারি,
এই দেখছো আমার মাতারি বলে, আমি তোমার শাশুড়ি, ভদ্রভাবে কথা বলো।
পুরো বাড়ি ঝাড়ু দিয়ে আসবি, তারপর কালকে পান্তা পাতাছে এগুলো খাবি। তুমি কি পাগল হয়ে গেছো? এগুলো কি গিলতেছো তুমি?
তোরে যাইতে বলছি তুই যা, তোর কাছে আমার মেয়ে রাখবো না।
আম্মা,
এই জামাই, আমি তোমার আম্মা, ওইটা তোমার বউ।
এই ব্যাগটা নিয়ে আসো তো।
এই নাও।
চেয়ার একটা সবসময় এমন থাকে কেন?
কেমন থাকবো?
মানে মনে হয় প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলে আকাশের ঠাড়া পড়ে।
বেশি কথা
বেরোন শয়তান বুড়া, সকালবেলা রান্না করে কি খালি খাইতে খাইতে টুকুন খাইতে টুকেন? হ্যাঁ,
এমনি গেছিলাম,
এমনি আইছেন?
দে না দুটা রান্নাঘরে খালি গিলতে যান, গিলতে। এই উঠেন উঠেন।
খাইতে খাইতে তোমার পেটটা কি করছে?
খাইছে?
খাইছে তো, বস্তা বইরা খাইছে।
খাইনি,
খাস নাই, এখন খাওয়ামো। ওই যে আমার খাটের নিচে ময়লা হয়েছে, পরিষ্কার করবি। চল
গরম গরম নে,
এখন করবি, মুখে মুখে তর্ক করবি না, চল।
খিদা লাগছে তো।
আগে কাজ তারপরে গিলা।
আগে পরিষ্কার করবেন।
এই টাকাগুলা নিয়ে আসো তো।
কি নিয়ে আসবো?
বুঝলাম না, সব সময় তোমারে একটা কথা বললে তুমি শোনো না, দুইবার বলতে হয় তোমারে। টাকা নিয়ে আসতে বলছি, টাকা। বয়রা কোথাকার, যাও।
এইভাবে বলতে হয়?
বুঝলাম না কিছু। বাবাজি, ও বাবা রে বাগো,
জামাই, জামাই
বুঝলাম না কিছু।
কি? হুম, দেখছো জামাই?
এটা কি হইল?
এই বেটা,
বেটা মানি
তোমার শ্বশুর।
এই বেটা, টাকা দে মদ খাম।
হ্যাঁ,
কি দিব?
টাকা দে মদ খাম।
কি খাইবা?
মদ।
মদ খাইবা মানি? তুমি সুস্থ ভালো একটা মানুষ, এগুলো কি ভালো মানুষ খায়? এগুলো খারাপ মানুষে খায়। আবারও আবার এই যে এই যে
এটা জামাই না অন্য কেউ?
আহ, ওইটা তোমার শাশুড়ি, শাশুড়ির উপরে পড়ো কেন
আহ
তুমি? এই সাইপাস ফালাও তো, সরাও।
হ্যাঁ, তোমার শ্বশুরের গায়ে পা দাও কেন জামাই?
এই তোমার সমস্যাটা কি? সমস্যা কি?
টাকা দে।
কিসের টাকা দিব? হ্যাঁ,
এটা ফালাই দিয়েই দাও।
এই বেটি,
এই তুমি কার কাছে মাইয়া বিয়ে দিছো? আগে তো ভালোই আছিল, এখন অফিসে কত বাদামের লাগে চলে, ওগুলো চললেই মদ খাওয়া শিখছে।
এই মাতারি,
মাতারি বলে, আমি বলে মাতারি।
কি কস?
বুঝলাম না জামাই, তুমি এরকম শুরু করছো কেন? হ্যাঁ, আমার বাড়িতে এসে তুমি মদ খেয়ে মাতলামি করতেছো, দেখো কাজটা ঠিক হইতেছে না কিন্তু।
আমার মাইয়ারে তোর কাছে রাখবো না, শোনো, আমার মাইয়ারে তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করো ওর কাছ থেকে।
এ
আমি বুঝলাম না এই শালার পুতো মদ খাওয়া ধরছো কবে? হ্যাঁ, এই বাইর, তোমার কাছে আমার মাইয়া রাখবো না, সত্যি সত্যি রাখবো না। তোমার ভালো মনে করে আমার মেয়েটা তোমার কাছে বিয়ে দিছি, আর তুমি যা শুরু করছো এই খায় আমার ঘরের ভিতরে, তুমি আমার সামনে যা মাতলামি শুরু করে দিছো।
আমার
সিগারেট আছে?
কত বড় বেয়াদব, শ্বশুরের কাছে সিগারেট চাই।
জামাই, তুমি তো আগে তো অভদ্র ছিলে না।
এ মাতারি।
এই দেখছো আমার মাতারি বলে, আমি তোমার শাশুড়ি, ভদ্রভাবে কথা বলো।
এই বেটা, এই বাইর বেরো, বাইরো ঘর থেকে।
মন চাইতাছে নিজের কপাল নিজে ঝাড়ু দিয়া বাইরাই।
হুম,
গায়ে পাকা মারবো তোমার, দূরে সরো, দূরে সরো।
কি গন্ধ!
এখন আবার কি আসলো? মেজাজটাই গরম হয়ে যায়। কি সমস্যা?
অনেকক্ষণ থেকে দেখাছিলাম
অনেকক্ষণ ধরে দাঁড়াইছিল, দুই ঘন্টা দাঁড়াই থাকবি, জাস্ট গরম করে।
ভাবে সেটি ভাত দেন না, খিদে লাগিয়েছে।
এত খাই খাই করুস কেন? হ্যাঁ, বাপটার মতো খালি বাড়ির চায়ের ওপর ঝাড়ু দিয়ে আসবি, তারপরে খাবি।
ভাবি অনেক খিদে লাগিয়েছে, অল্প সেটি ভাত দেন, খায় খায় সব সাফ করে দেবো না।
বাত আছে তো আমার পেটিকোটের নিচে, দেই খা। পুরো বাড়ি ঝাড়ু দিয়ে আসবি, তারপর কালকে পান্তা পাতা আছে এগুলো খাবি। বাপটার মতো খালি খাই খাই।
ভাবি।
পিছন থেকে ডাকবি তোর আমি ঝাড়ু দিয়ে বাইরে। ফাজিল।
ভাই আপনি একটু খাবেন?
হালার পুতে কয় কি, আমি আর শ্বশুর আমারে কয় ভাই, চিন্তা করে দেখছো মনটা চাইতেছে পারাই একবার মাইরা হয়। এই বেলা বাইরবি।
মানিজ্য সব শেষ করবো, ওর লাগে আমার মেয়ে রাখবো না।
আফা আপনি একটু খাবেন?
এই বান্দির পুত, এটা তোর আফা লাগে? বান্দির পুত, এটা তোর শাশুড়ি, তোর মা লাগে। বান্দির পুত বাইরস না গেলি কখনো ঘরের তো বাইর, বাইর বান্দির পুত ঘরের থেকে।
ওই তোর মায়ের যে আফা যা।
আমার মাইয়ারে না জানি, বাবা রে বাবা।
এই তোমার মতো একটা হাতে যদি ওর গায়ে বয় থাকে,
এই বেড়া, এই বুঝলাম না কিছু, ইজ্জত সম্মান তো করলেই না বেড়া, উল্টা আসবে কুলের উপরে বহস। দেখো তো কে আসছে, আর কেউ ভিতরে ঢুকতে চাইলে ঢুকতে দিবা না। আইসা যদি দেখে এই অবস্থা, মান ইজ্জত সব যাইব গা। যাও যাও।
মন চাইতাছে।
এই বেটা, এই তোরে কইছি না যাইতে।
ভাই।
হালার পুতে কয় কি? হ্যাঁ, কেউ যদি আইয়া দেখে আমি তো শ্বশুর, আমার বেড়াড়ি রাখেন সরা সরা। আমার বাপে কোনোদিন খায় না, আমার বাপের বাপেও খায় না, আমি তো খামই না। ইস ইস, এই তুই কি আমার রাস্তার মাইয়া লোক পাইছস? হ্যাঁ, তুই কি আমার রাস্তার মাইয়া লোক পাইছস? হ্যাঁ, তুই আমার সুমা দাস, তোর বাড়িতে কইছি না? এই হালার পুত, এই বেটা, এটি খাওয়া দোষস কবে থেকে? কবে তে শিখছস মদ খাওয়া?
সিগারেট আছে?
হ্যাঁ, তোর বাপের কাছ থেকে তুই সিগারেট চাস, তুই আমার কাছে সিগারেট চাস বেটা? হ্যাঁ,
শোনেন ভাই, এক প্যাকেট সিগারেট আনা রেখেন, আবার আমি একটু পরে।
উফ আল্লাহ আল্লাহ, এত লজ্জা শরম করতেছে, মাটিটা ফাঁক করেন আমি ঢুকি। শালার পুতের, এই শালার পুতের বাই করে ঘরের থেকে, নাহলে ইজ্জত সব শেষ করে লাইব। বাইরে।
হুম, পুরো ঘর গন্ধ হয়ে গেছে।
শোনো, কাজ করি, মাইয়ার শ্বশুর বাড়ি যাই, যাইয়া মাইয়ার সাথে সাথে নিয়ে আসি। এই জামাই যদি আমার বাড়িতে আবার আসে, এলাকার মানুষ যদি জানে, ফু ফু করে ছ্যাপ দিব আমারে। আমারে কি কয় জানো? কয় ভাই এক প্যাকেট সিগারেট আনাইবেন, পরবর্তী তাইলে সিগারেটটা আমার লাগবে।
দূরে থাকো, তোমার কাছে গন্ধ হইতাছে।
আমার গায়ে তো মন মনটা চায়, আমি কি মদ খাই? আমার লগায় আয়, এক্ষণ যাবো আয়।
এক্ষুনি
বৌমা, বৌমা,
কি কাজ শেষ আপনার?
ও বাদ দাও
উঠেন, একটু উঠেন,
কেন বৌমা?
আপনি উঠেন। ওখানে বসতে বলিনি, উঠেন। দাঁড়ান, এই ধরেন। কে আসলো? ধরেন, পুরো ঘর ঝাড়ু দেন, তারপর খাইতে দেবো। যান।
বান্দির পুতে কই?
বান্দির পুত কে?
কই গেল শালার পুতে দেখি
শালার পুতটা কে?
কোন জায়গায় গেছে তোর জামাই কো? হ্যাঁ, ও আসে নাই, আমার মান সম্মান সব শেষ করে দিছে, তোলা মিশাই দিছে।
ও তো আসে নাই। কি হইছে?
কি হইছে? তোর জামাই মদের বোতল নিয়ে যায় আমার বাড়ি পুরো মাথায় তুলে নিছে, রাস্তা দিয়া মদ খায় আর ঢুলে। আমারে বলে ভাই এক প্যাকেট সিগারেট দিয়েছেন। তোর মারে কি বলে জানো? আপা বলে।
আব্বু তুমি কি পাগল হয়ে গেছো? তোমাদের জামাই কোনোদিন মদ খাইছে নাকি?
আমি পাগল হই নাই, আমি সুস্থ আছি। তোর জামাই পাগল হয়ে গেছে, জানতাম ভালো সুস্থ ভদ্র একটা ছেলে। এক কাজ কর, তোরা এই বাড়িতে রাখবো না, এক্ষুনি এই মুহূর্তে তোর কাপড় চোপড় গোছা, তোরে আমার বাড়িতে নিয়ে তোমার। এই আপনার ছেলেটারে কি মানুষ করতে পারেন নাই? আপনার ছেলে যে মদ খায়, আমার মনে হয় আপনিও মদ খান। ধরো তো এটা দেখি মুখে গন্ধ কয় কিনা। মিয়া মুখে পোষা গন্ধ কয়, দা তোমাদের না ঠিক কইরা। এই যা, তুই দাঁড়াইছিস কি লিগা? যাস থেকে।
তুমি কি কইতাছ আমি কিছুই বুঝতাছি না।
তুই বুঝবি বুঝবি, যখন বুঝাই বলমু তখন বুঝবি, যখন দেখবি মদ খাইতে খাইতে তোর জামাই মাতলামি করতেছে করে তখন বুঝবি। যা রেডিও যা, এই বাড়ি তোর।
হ্যাঁ,
ওই যে দেখ, কইছি না এই যে বান্দির পুতায় করছে, দেখছো? ওই দেখ, বিশ্বাস তো করস নাই, এখন দেখ দেখ কেমনে মদ খায়।
এই তুমি এগুলো কি করতেছো?
আবা আপনি একটু খাবেন?
আফা? এই কে তোমার আফা? আমি তোমার বউ।
এখন তো আপা ডাকছে, একটু পরে তোর আম্মা ডাকবো। তাড়াতাড়ি ব্যাগ তো গোছা জামু এনতে।
আরে ভাই
দেখছস তোর যে কইলাম তোর জামাই আমারে ভাই ডাকছে, তুই বিশ্বাস করলি না।
আপনার না লঞ্চ ঘাটে কাজ করেন?
এই তোমার ভাই কে?
ওই দেখ কেমনে তাকায় দেখ।
মিলিয়ে পা।
কেডা মিলিয়ে আমি তোমার শাশুড়ি। এই দেখ
এই এই দৃশ্য দেখার পরও কি বাসায় তুই থাকবি? হ্যাঁ, এক্ষণ এই মুহূর্তে কাপড় চোপড় নিয়ে যা, বের হয়ে যাবো আমরা, যা।
আমার মাইয়ারে লইয়ে যাইতাছি।
আম্মা।
এই
আ
বলছিলাম, আমি বলছিলাম এইটাই বাকি ছিল, তোর আম্মা ডাকছে, এখনো তুই দাঁড়াই রয়েছিস, ওর মুখের দিকে তাকাবি না, ওর সাথে কোনো কথা বলবি না, যা।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এগুলো কি গিলতেছো তুমি?
তোরে যাইতে বলছি, তুই যা, তোর কাছে আমার মেয়ে রাখবো না।
আম্মা।
এই জামাই, আমি তোমার আম্মা, ওইটা তোমার বউ,
মিলিয়ে পা।
তোমার মা মিলি।
আব্বু চলো, আমি আর এ বাসায় থাকবো না এক মুহূর্তও।
আম্মা
আমি আম্মা? হ্যাঁ, তা তোর বউ কে?
সিরিয়াস
সিগারেট খাবি না? আর আমি তোর আম্মা। হ্যাঁ
এই এই বসে রয়েছো কেন? ওঠো,
তামাশা দেখতাছি, তামাশা।
বেরো। এই পাগল ছাগলের বাড়িতে আমার মেয়ের আমি রাখবো না, আমরাও থাকবো না।
আব্বু ও তো কখনো এগুলো খায় না, কিসের জন্য এখন এগুলো করতেছে?
এইগুলা এই সাইপাস এই বালসা লাগের থেকে খাই, তোরে দেখাই নাই, প্রকাশ করে নাই।
সিরিয়াস।
তোর যা সর, এই আয় আয় আয়
চলো খা, তুই ওইগুলো নিয়েই থাক।
আয় তাড়াতাড়ি আয়।
বাপ মা বানাইতে হইব। এই আমার জুতা।
আর পারলে পোলাটা একটু ভালো বানায়েন।
মিলিয়ে পা থাকেন।
তোমার মায়ের দিয়ে মিলি কও যাও।
শয়তান।
গেছে আব্বা।
তুই সত্যি সত্যি নেশা করছস?
আর না,
এসবের মানে কি?
শয়তান দৌড়াইছি, শয়তান।
কোনো গন্ধ নাই।
বাড়ির ভিতরে থেকে যে পরিমাণ অত্যাচার করে না তুমি করবে, এগুলি দেখে সহ্য করার মতো না। এজন্য বুদ্ধি খাটায় বাসাতে বের করে দিছি।
বুঝায় কইতি
কারে?
না খেদায়া।
হ্যাঁ দাঁড়া,
বউটা ভালোই আসলো, বাপ মাটা ভালো না,
তিনোটাই শয়তান। তুমি আমার কইয়া দিও না, যাও।
বুঝি না কিছু।
তোর বিয়াদব চিন্তা করো না। হ্যাঁ,
আব্বু আমার জীবনটা তো শেষ।
কি এর তোর জীবন শেষ? হ্যাঁ, তোর বাপের কি টাকা পয়সা নাই? তোরে লাগলে ছেলে কি নাই না নতুন করে বিয়ে দিমু। যা ঘরে যা, টেনশন করবি না, যা আমি আছি না, যা।
কত বড় মাথা লইলে আমার একা মিলিয়া পা।
আমি তো তাজ্জব হয়ে গেছি, তোর মারে কই মিলিয়ে পা।
আমি একটা জিনিস বুঝি না আব্বু, ও তো কখনো এরকম ছিল না, সিগারেটটা পর্যন্ত খায় নাই।
তোর জামাই সিগারেট খায় না, হ্যাঁ? তলে তলে যায় দেখ আর কত কিছু করে, ভবিষ্যতে আর অনেক কিছু করতো। আল্লাহ ভালো হয়েছে, আল্লাহর কাজ আল্লাহ করে তোর সারাই নিয়ে এসে পড়ছি। যা রুমে যা। এই যে মিলিয়ে আপা, আপনি দাঁড়িয়ে রয়েছেন কেন? যান।
তোমার মায় মিলি।
কত বড় বেয়াদব, হ্যাঁ? এই এই বেটি।